এত ভালোবাসতেন এই হামদকে, আমার কণ্ঠে বহুবার চুমু দিয়েছেন এখানে। আলহামদুলিল্লাহ, আমি তার অনেক ভালোবাসা, অনেক দোয়া পেয়েছি। সেই হাম দিয়ে শুরু করছি। পথের দিশায় আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যাকে রাব্বুল আলামিন সবচেয়ে প্রিয় মানুষ বলেছেন এবং প্রিয় বন্ধু ছিলেন তার, সেই বন্ধুকে তিনি পাঠিয়েছেন এই দুনিয়াতে, যাতে আমরা আলোকিত দিক খুঁজে পাই, আলোকের সন্ধান পাই। এই ঘুম যদি না দিতেন বন্ধু, আমরা 3 দিন, 4 দিন, 5 দিন এরপরেই পাগল হয়ে যেতাম। এই ঘুম বিশাল নিয়ামত। গাছগাছালি, পাখ পাখালি, নদ নদীর এই যে মানে সুবিস্তীর্ণ এই যে ধারা আমাদের চোখের সামনে আমরা যে নিয়ামত দেখছি, আমরা সবসময় বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এই জিকির তো সবসময় করতে হবে, ঠিক কিনা? এই নিয়ামত তিনি আমাদেরকে দিয়েছেন। আরো কি দিয়েছেন শুনুন। নেই, দুঃখ দিয়েছো যাতে সুখের মর্ম বোঝা যায়, ঠিক কিনা? এই দুঃখ কিন্তু নিয়ামত। সাপের বিষ যেমন নিয়ামত, দুঃখ মানুষের জন্য নিয়ামত। কিন্তু আমরা দুঃখ পেলে রাব্বুল আলামিনকে অনেক সময় আমরা বেজার হয়ে যায় তার প্রতি, ঠিক কিনা? বন্ধু, প্রত্যেকটা জিনিস নিয়ামতে ভরপুর, কিন্তু আমি আপনি বুঝতে পারছি না। সে কথাই কবি মতন মল্লিক বলেছেন।